এখানে আসার পর বাংলাদেশটাকে খুব বেশি মিস করতেছি। বাংলাদেশের মতো এমন গ্রাম, এত সুন্দর গ্রাম পৃথিবীর আর কোথাও নেই। সবুজ শ্যামল ধানের মাঠ, নদী, নালা, খাল, বিল, এগুলো আর কোথাও নেই। পৃথিবীর আর কোথাও এগুলো নেই। প্রকৃতির রূপে অপরূপ সুন্দর করে সাজানো বাংলাদেশ, যেটা আমরা কখনো বাংলাদেশে থাকাকালীন বুঝতে পারি না। কিন্তু যখন দূর দেশে এসেছি, দূর প্রবাসে এসেছি, একটা অন্য দেশে এসেছি, এখানকার সিস্টেম সব কিছু খুবই ডিসিপ্লাইন্ড, আমাদের মতো না। বিশেষ করে হচ্ছে গ্রামগুলো আমাদের গ্রামগুলোর মতো না, অনেকটা ডিফারেন্ট। বাংলাদেশের গ্রামগুলো হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট। এরকম বিশ্বে আর কোথাও হয় না, এমন হয় না। আমার কাছে মনে হয় খুব মিস করব বাংলাদেশকে, সব সময় মিস করব। আর সব সময় ফেরার অপেক্ষা থাকবে, হয়তো একদিন ফিরবো ইনশাল্লাহ, একদিন ফিরবো, নিজের স্বপ্ন পূরণ করে একদিন ইনশাল্লাহ ফিরবো। যদি আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে, নিশ্চয়ই ফিরবো। ভালো থেকো বাংলাদেশ, বাংলাদেশের মানুষ। আসলে আমাদের দেশটার মতো এত শান্তি পৃথিবীর আর কোথাও নেই। আমি দেশ ছেড়ে যেতাম না, যার পিছনে অনেক অনেক কারণ আছে। যদি আজকে বাংলাদেশে একটা ভালো চাকরি থাকে আপনার, তারপরে আপনি দেশ ছেড়ে চলে যেতে চাইবেন। তার অনেক কারণ, যেমন আমাদের লাইফের নিশ্চয়তা নেই। আমাদের যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে আমরা কোথাও গেলে তখন হচ্ছে লবিং লাগে, যে জিনিসগুলো আমাকে সব সময় ডিস্টার্ব করতো। আর আমাদের বিষয় সম্পর্কে আশেপাশে মানুষ সবসময় কথা বলে, এটা আমাকে সবসময় হতাশ করতো। কিন্তু দূর দেশে এসে মানুষ এত হাম্বল, মানুষ এত ভদ্র, সভ্য, এত ডিসিপ্লিন, তারা এত মানে কি বলবো, এখানে সবাই এত হেল্পফুল। এখানকার আশেপাশের মানুষগুলা খুবই সুন্দর করে চলাফেরা করে, তাদের খাবারের কোয়ালিটি সব কিছু খুব ভালো। তারপরেও মনটা টানে বাংলাদেশে, যদিও খুব বেশি দিন হয়নি আসছি, কিন্তু মনে হয় আমি এখন স্বপ্ন দেখি একদিন আমি আবার বাংলাদেশে যাব, বাংলাদেশে আবার সেটেল হব। জানি না কেন, বাট এটুকু মনে হয়।
যে দেশকে রেখে এসেছি সেই দেশ আমার শান্তির দেশ, আমার ভালোবাসার দেশ, আমার সবুজ শ্যামল দেশ। আমি বাংলাদেশকে খুব ভালোবাসি। আমি বাংলাদেশে নিশ্চয়ই ফিরবো, নিশ্চয়ই ফিরবো ইনশাল্লাহ। সবাই আপনারা খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি বাংলাদেশকে অনেক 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 মিস করতেছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর কি বলবো, কিছু বলার নেই। খুব খুব কষ্ট হয়, খুব কান্না পায়, খুব খারাপ লাগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।